আমার শুরুর দিকে যে প্রতিবন্ধকতা আমি বলবো, আমরা আমি যখন শুরু করি আসলে অনলাইন সম্পর্কে আমার তেমন মানে কোনো ধারণা ছিল না, ডিজিটাল মার্কেটিং কি, কিভাবে আমি কাস্টমার পর্যন্ত পৌঁছাতে পারবো, এই প্রতিবন্ধকগুলো বন্ধকতাগুলো ছিল। এবং ইন the mean time যেটা হলো যে পেজগুলো আপডেট মানে আপডেট নেওয়া শুরু করলো এবং নতুন page, update page, professional page, মানে প্রফেশনাল মোডটা কি তখন আমরা এটাই জানি না। আর এফ কমার্সটা আসলে আমি বলবো যে অনেক কঠিন, ই কমার্সের চেয়ে এফ কমার্সটা অনেক কঠিন চালানো। মানে ই কমার্সে তো আমার একটা জায়গা আছে, যেমন আমার একটা শপের মতো, হ্যাঁ, যেটা আমি চালাবো, এটার একটা টেকনিক আছে, এটার একটা মার্কেটিং ই আছে, সবকিছুই প্রফেশনালি হয় এবং একটা পর্যায়ে গিয়ে এফ কমার্সটা সবার কাছে পৌঁছে যাচ্ছে এবং এটা কখনো বন্ধ হচ্ছে না। বাট এফ কমার্সটা গিয়ে আমার কখন কোথায় আমি কি ইরোর করে ফেলবো এবং বন্ধ হয়ে যাবে, পেজ নষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু এটা প্রোফাইলের সাথে কানেক্টেড, এটা কখন আমার প্রোফাইল হ্যাক হয়ে যাচ্ছে কিনা, আবার প্রোফাইল থেকে পেজ নষ্ট হওয়ার কিছু আমরা কোনো কিছু করে ফেললাম কিনা, এটা এটাই মানে এই নলেজটা আর প্রতিনিয়ত আপডেট হওয়া জিনিস, তো প্রতিনিয়ত এটা আপডেট হচ্ছে। তো আমরা ওই আপডেটগুলোর সাথে আসলে পেরে উঠছিলাম না ওই সময়টা। যখনই প্রফেশনাল মোডে চলে গেল, আমি দেখলাম যে আমার পরিচিত যারা এফ কমার্সে আছে সবার আগে আমার মানে পেজটা আপডেট নিয়েছে। তো প্রফেশনাল মোডে যাওয়ার পর পরই আমি আর মানে এক দুই মাস ওটা চালাতেই পারলাম না, কারণ কেউ কোনো অপশন বুঝতে পারছে না, হ্যাঁ, কোথায় গিয়ে পোস্ট দিব সেটাই আমি ধরতে পারছি না। তারপরে হঠাৎ করে মনে হলো যে আসলে অসম্ভব তো কিছু না। তখন আমি বিভিন্ন ট্রেনিং করা শুরু করলাম যে আমাকে তো জানতেই হবে, কারণ আমি তো মানে তখন ডিটারমাইন্ড যে আমি পেজটাকে চালাবো এবং পেজটা চলবে এবং এই বিজনেসটাকে আমি অনলাইনেই যেহেতু শুরু করেছি, এখানে একটা মানে আমার টার্গেটটাই ছিল যে আগে আমি অনলাইন পরিচিতিটা, আর অনলাইনের মার্কেটটা তো অনেক বড়। আমরা যখন অফলাইনে বিজনেস করি আমাদের কিন্তু একটা গণ্ডির মধ্যে বিজনেসটা থাকে। যেমন আমি যদি বলি যে ধানমন্ডি এরিয়ার মধ্যে আমি একটা শপ নিলাম, আমার টার্গেট কাস্টমার কিন্তু ধানমন্ডির আশেপাশেই এর মধ্যেই থাকবে, হ্যাঁ, কিন্তু অনলাইনের কাস্টমার তো তা না। আমি ধানমন্ডিতে বসে আমি এই যে পঞ্চগড়ে হয়তো ডেলিভারি দিচ্ছি, ওখানকার কাস্টমার আমাকে নক দিচ্ছে, তো এটার মার্কেটিংটাও একটু কিন্তু ডিফারেন্ট হবে। আর ডিফারেন্ট এরিয়া বুঝে কিন্তু আবার মানুষও ডিফারেন্ট হবে, তাদের আচরণও ডিফারেন্ট হবে। তো এগুলো সবকিছু মিলিয়ে এটার মার্কেটিংটাও জটিল, এটার কি বলবো প্রচার প্রচারণা সবকিছুই মানে কি বলবো কাস্টমার বেসটাও জটিল, সবকিছুই জটিল। তো এই জটিলতা কিভাবে আমি ওভারকাম করব, আমি দিনের পর দিন কিন্তু ট্রেনিং করেছি।
ডিজিটাল মার্কেটিং এর উপরে, কিভাবে ফটোগ্রাফির উপরে, হ্যাঁ, বিভিন্ন ট্রেনিং নিতে থাকলাম। কারণ ফেসবুকে কিন্তু ছবিটাই মেন। আমরা যখন এফ কমার্সে একটা ছবি পোস্ট করি, আমাদের ছবি দেখে যেন কাস্টমার আগ্রহ পায়, হ্যাঁ, কাস্টমারটা যেন আমি ধরতে পারি। আমাদের ছবি কিন্তু সেরকম আসতে হবে, একদম বাস্তবের কাছাকাছি আসতে হবে, যেটা আমরা খালি চোখে দেখতে পারবো সেই জিনিসটাকে ফুটিয়ে তোলার জন্য আমাদের বিভিন্ন মানে আমি ট্রেনিংও করা শুরু করলাম এবং আমি নিজে কিন্তু ছবি তুলি এবং ছবি তুলে তুলে নিজেই কিন্তু আবার কারেকশন করি যে না, আমার এই ছবিটা ভালো হয় নাই, ওইটা ফেলে দিচ্ছি, এই ছবিটা ভালো হয়েছে, এটা একদম দেখতে হুবহু যেটা সামনে দেখা যাচ্ছে এরকম আসছে। তো নিজেই সিলেক্ট করা শুরু করলাম, নিজের বলে না, নিজের সমালোচনা নিজেই করছিলাম তখন, নিজের ছবি তুলে নিজেই কাটসাট করে আবার রেখে দিচ্ছিলাম, কিছু কিছু ফেলে দিচ্ছিলাম এরকম। তো যাই হোক, এভাবে করে ছোট ছোট ভিডিও করা শুরু করলাম। তারপরে এভাবে করেই আমি অনলাইনে আস্তে আস্তে দেখলাম যে না, প্রফেশনাল মোডটাও আমি রপ্ত করে ফেলেছি। তো এইসব শুরুর দিকে এগুলা জটিলতা চলে আসছে, কিন্তু এখন আর এগুলা আমার কাছে মনে হয় না যে এগুলো আমার মানে আমার পেজটা চালানোর জন্য আমার কোনো প্রতিবন্ধকতা তৈরি করতে পারবে। কারণ আমি ইতিমধ্যে জেনে গেছি যে সবকিছুর সলিউশন এখানেই। হ্যাঁ, আমি ফেসবুক পেজটা চালাবো, আমার ফেসবুক পেজে কোনো প্রবলেম হলে ফেসবুকে আমাকে প্রবলেমগুলো সলভ করে দিবে। আর বিভিন্ন ইনস্টিটিউট তো আছেই, যেহেতু বিভিন্ন ট্রেনিং করেছি, এখানে টিচাররা আমাকে প্রচুর হেল্প করেছে, ইনস্ট্রাক্টর যারা ছিলেন প্রত্যেকের সাথে আমি কানেক্টেড থাকার চেষ্টা করি। হ্যাঁ, কোনো রকম সমস্যায় পড়লে যেটা আমি বুঝতে পারছি না, হয়তো আমার কোনো কারণে এত আপডেট হয় যে ছোট ছোট প্রবলেম চলেই আসে, বুঝতে না পারলে সাথে সাথে সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করি, যে সলিউশন দিতে পারছে, আবার কিছু কিছু সলিউশন আমি নিজেও করে ফেলতে পারি এখন। তো দেখলাম যে চেষ্টা থাকলে আসলে সব প্রতিবন্ধকতা ই করা যায়, ওভারকাম করা যায়। আর যেটা পুঁজির সমস্যা, আমি আসলে পুঁজিটাকে যেটা আমি বলবো, প্রথমত আমার খুব বেশি অ্যামাউন্ট নিয়ে আমি শুরু করিনি, মাত্র আঠারো হাজার টাকা দিয়ে আমি শুরু করেছিলাম। তো আমার আমি বলবো যে আমি হয়তো এই সমস্যার সম্মুখীন হইনি, কিন্তু অনেকেই হতে পারে। যেটা হচ্ছে আমি আমার যে প্রফিটটা হতো বা যে সেলটা আসতো, আমি ওই ওই অ্যামাউন্টটা কিছুটা রেখে বাকি পুরোটাই আবার রিইনভেস্ট করে ফেলতাম। হ্যাঁ, কারণ আমার নিজস্ব কিছু খরচ ছাড়া এবং পেজের কিছু খরচ ছাড়া আমার আসলে সংসারে তেমন কোনো খরচ দিতে হয় নাই। কিন্তু সবার সেম হবে না, এটা এটাও ঠিক যে সবার সেম হবে না। সবাই হয়তো এই আমার মতো আঠারো হাজার টাকা বা দশ হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করবে এবং এখান থেকে হয়তো সংসারে খরচ করবে, আবার কিছুটা আবার পরবর্তীর জন্য আবার ইনভেস্ট করবে।
এরকম হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে সব সময় প্রফিট হয় না, কোনো সময় আবার লসও টানতে হয়, অনেক সময় সেলে দিতে হয়, প্রোডাক্ট সেলে দিতে হয়, কারণ প্রোডাক্টটা আটকে থাকলে আসলে পুঁজিটাই আটকে থাকে। তো ওই সময় কিছুটা কমে হলেও প্রোডাক্ট ছেড়ে দিয়ে আবার রিইনভেস্ট করতে হয়, কারণ প্রতিনিয়ত যেমন ক্লদিংয়ে যারা কাজ করছে তাদের ক্লথ কিন্তু আপডেট হতে থাকে, একটা ট্রেন্ড চলে যাচ্ছে আবার আরেকটা ট্রেন্ড হচ্ছে। শীতের কাপড় গরমে চলবে না, কাজে শীতের শেষে শীতের প্রোডাক্টগুলো সেল দিয়ে দিতে হয় এবং ক্যাশ করে নিতে হয়, এটা আমরা সবাই জানি। এরকম আমাদেরও যেমন আছে কাঁসা-পিতল শোপিস, সবসময় কিন্তু শোপিস চলবে না, আবার যখন শোপিস চলবে তখন আবার দেখা যাবে যে কিচেন অ্যাপ্লায়েন্সগুলো স্লো হয়ে যাচ্ছে। তো আমাদের ওইটা কিন্তু সবসময় আমাদের একটা প্রতিবন্ধকতা থেকে যায় যে কিছু প্রোডাক্ট আমাদের সবসময় আটকে থাকে, তো ওইটাকে আমাদের বের করে নিয়ে আসতে হয়। তো এইভাবে করে পুঁজির অনেকের সংকট হয়ে যায়। তো আমি বলবো যে সব সময় আমি যেটা করেছি যে পুঁজির যতটুকু থাকে আমার হাতে আমি পুরোটা একবারে রিইনভেস্ট করি না কখনোই, কিছুটা আমি রেখে দিই, কিছুটা আমি সবসময় আলাদা করে রাখি এবং ওইটা আমার একটা সময় গিয়ে আমি আমি বলবো যে আপনারা একশো টাকাও যদি জমান বছর শেষে কিন্তু সেটা বারোশো টাকা হয়ে যাবে প্রতি মাসে যদি আমরা একশো টাকা করে জমাই। এরকম স্মল অ্যামাউন্টগুলোই কিন্তু একসময় বড় হয়ে যায়। তো আপনি যদি পুঁজির একটা একটা অংশ, প্রফিটের একটা অংশ যদি আলাদা করেন, সেটা কিন্তু একটা সময় গিয়ে আপনার একটা বড় একটা পুঁজি হয়ে যেতে পারে। তো কারণ বছরের সব সময় একই রকম ইনভেস্টমেন্ট চলে না এবং বছরে একটা আবার একটা সময় গিয়ে অনেক ইনভেস্টমেন্ট লেগে যায়। তো ওই সময়টাতে আসলে এই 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 ম্যানেজমেন্টটা, ফাইন্যান্সিয়াল এই ম্যানেজমেন্টটা আসলে ওই সময় কাজে লাগে। যে আমরা যেমন দেখি যে আমরা যারা উদ্যোক্তা আছি আমরা কিন্তু জানি যে রোজার সময়টায় আমাদের অনেক বেশি পরিমাণ পুঁজি লাগে। হ্যাঁ, ওই সময় আমাদের পুরো বছরের সিক্সটি পার্সেন্ট সেলটা আমাদের কিন্তু এই রোজার সময়টায় আসে, রোজার সময় হয়ে যায়, মানে রোজার ঈদটা, হ্যাঁ ঈদ উল ফিতর যেটা, এই সময়টা হয়। এবং বাকি যে ফর্টি পার্সেন্ট আমরা সারা বছর ভরে বাকি সময়টাই সেল করি, কিন্তু পুরো বছরের যে সিক্সটি পার্সেন্ট সেল আমাদের ঈদ উল ফিতরের সময় ওই সময়টাতে হয়ে যায়। এবং প্রোগ্রামগুলো কিন্তু পরপর থাকে, ফাল্গুন, বৈশাখ, হ্যাঁ ঈদ, এবং দেখা যায় যে এবং ঈদ উল ফিতর হচ্ছে আমরা যে কোনো জিনিস যে কোনো প্রোডাক্টই বলি না কেন, ঈদ উল ফিতরের সময় আমরা কিন্তু দুই গুণ তিন গুণ পরিমাণ সেল করি সারা বছরের সিক্সটি পার্সেন্ট। আপনি যেভাবেই দেখেন না কেন, কোরবানির ঈদে ক্লদিং সেক্টরে যেমন কোরবানির ঈদে গিয়ে কেউ ক্লদিং সেক্টরে আসলে এত ইনভেস্ট করে না, কারণ সবাই জানে যে ওখানে মেজরিটি হচ্ছে আপনার কোরবানির জন্য একটা বাজেট থাকবে।
আর রোজার ঈদের সময়, ঈদুল ফিতরের সময় আমরা যেটা করি যে আমরা নিজেরা পোশাক যেমন কিনি, আমরা কিন্তু ওই পরিমাণ পরিবারের সবাইকে গিফট করতেও পছন্দ করি। তার মানে যেখানে আমরা দুটো জামা হয়তো কিনলে হয়ে যেত, সেখানে কিন্তু আমরা হয়তো দশটা জামা কিনতে হয় আমাদের ওই সময়। তাহলে আমাদের ওই বুঝে বুঝে ইনভেস্ট করা যে কোন সময়, বছরের কোন সময়টা সেল বেশি হয়। তাহলে আমি মনে করি যে আপনার যতটুকু অ্যামাউন্টই আপনি পুঁজি হিসেবে নেন না কেন, আপনি একটা অ্যামাউন্ট ওই ওই সময়টার জন্য, যেই সময় সেলটা বেশি হয়, বছরের যে সময় সেলটা আপনার বেশি আসবে, ওই সময়টার জন্য বাঁচিয়ে রাখা। যাই হোক, এইভাবে করে আমি যখন ইনভেস্টমেন্ট শুরু করলাম, তারপরে আস্তে আস্তে করে আমার পুঁজিটা বাড়তে থাকলো এবং এখনো আমার বেশ বলবো যে ভালো অ্যামাউন্টের একটা পুঁজি আছে। এবং আমি এটার পুরোটা আমি কখনোই ইনভেস্ট করি না, একটা অ্যামাউন্ট আমি আলাদা করে রাখি, যেটা আমার হয়তো বড় কোনো অর্ডারের জন্য পরবর্তীতে কাজে লাগে। তখন আমার হচ্ছে এখনো পর্যন্ত কোনো লোন নিতে হয় নাই।